আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। খোদা হাফেজ।
ধন্যবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এখন আমাদের এই কর্মসূচি শেষ হবে এখন দোয়ার মাধ্যমে। আমাদের আব্দুল হাই ভাই এখন দোয়া করবেন, ইনশাআল্লাহ সবাই দোয়ায় অংশগ্রহণ করবেন।
الحمد لله رب العالمين. اللهم لك الحمد كله ولك الشكر كله ولك الأمر كله بيدك الخير كله. আল্লাহ, তুমি দেখতেছো প্রখর এই রৌদ্রের মাঝে মুসলমান ভাইরা ফিলিস্তিনের পক্ষ হয়ে আজ রাজপথে দাঁড়িয়েছে। আল্লাহ, আমাদের স্বার্থের জায়গা থেকে আমরা এখানে দাঁড়িয়েছি। আল্লাহ, তুমি আমাদের এই দাঁড়ানোকে কবুল করে নাও। ফিলিস্তিনি ভাইদেরকে তুমি শান্তি দান করো। এই অত্যাচারী জালেমদেরকে তুমি ধ্বংস করে দাও। যেভাবে কারুন, নমরুদ, ফেরাউনকে ধ্বংস করেছো, এভাবে আল্লাহ তুমি ইহুদিদেরকে ধ্বংস করে দাও। এই গুমরা ইহুদিদেরকে আল্লাহ তুমি এদের হাত থেকে মুসলমানদেরকে হেফাজত করো। আল্লাহ, বাইতুল মুকাদ্দাস পবিত্র ভূমিকে ইহুদিদের হাত থেকে হেফাজত করো। আল্লাহ, ফিলিস্তিনকে তুমি স্বাধীন করে দাও, স্বাধীন করে দাও। আল্লাহ, ভারতের মুসলমানরা, ভারতের মসজিদগুলো ভেঙে দেওয়া হচ্ছে। আল্লাহ, ভারতের মসজিদগুলোকে তুমি হেফাজত করো। ভারতের মুসলমানদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ, মুসলমানের দুশ্মনদেরকে তুমি হালাক করে দাও। কওমে আদ, কওমে সামুদকে যেভাবে ধ্বংস করেছো, তাদেরকে ওইভাবে ধ্বংস করে দাও। আজকের এই মজমাকে তুমি কবুল করে নাও। আল্লাহ, আমাদের সবার উপস্থিতিকে কবুল করে নাও। যারা আয়োজন করেছে তাদের এই আয়োজনকে কবুল করে নাও। জান মাল দিয়ে যারা এখানে উপস্থিত হয়েছে সবাইকে তুমি কবুল করে নাও। আখিরাতের নাজাতের জরিয়া করে দাও। وصلى الله على نبينا نبيك الكريم والحمد لله رب العالمين.
আমাদের কাছে।